বছর তো ঘুরিনি। এবার আহিলা তো নেই। কচি মামা কি কি খবর? আসসালামু আলাইকুম, আমি আর ডোনাপু এখন যাব কোথায়? আমরা হাফ ওয়েতে যাব, জেদ্দাতে নামবো, এরপরে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার জন্য প্রিপারেশন নিব। বাট এখনকার মতন আমরা হচ্ছে গেটউইক এয়ারপোর্টে বসে আছি। যদিও আপনারা গতকালকে ভিডিও দেখে জেনে গেছেন যে অলরেডি আমরা রওনা হওয়ার পথে। তো আমরা প্লেনের জন্য ওয়েট করছি, মানে প্লেনের জন্য না, প্লেনে ওঠার জন্য ওয়েট করছি। তাহলে চলেন আজকের ভিডিওটা আমরা Gatwick to Jeddah, Jeddah to Dhaka. হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা অল the way বাংলাদেশে নিয়ে যাব। ডোনাপু, তুমি এক্সাইটেড?
Very very excited.
আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলেছি, এখন আমরা দেখতে দেখতে যাচ্ছি।
এয়ারপোর্টে বসে বসে আমি আর ডোনাপু সমস্ত দোকান একটু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমাদের ফ্লাইটের টাইম তখনও অনেক দেরিতে ছিল। এরপর আমি সানগ্লাস হাটে গেলাম, যাওয়ার পরে আমার একটা সানগ্লাস এত বেশি ভালো লাগছে। নর্মালি এই ধরনের সানগ্লাস আমাকে মানায় না, কিন্তু এটাতে আমাকে এত বেশি মানাইছিল। পরে ভাবলাম যে আচ্ছা দামটা শুনেই দেখি, দাম শুনে আর না কিনে পরে বললাম ওকে ঠিক আছে, নেক্সট টাইম ইনশাল্লাহ এটা কিনে ফেলবো।
আর জুতা কিনবা তুমি? আমাদের ফিফটি ফোর গেট এদিকে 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 আমাদের গেট খুলে দিয়েছে, ফিফটি ফোর গেট। তো আমরা গেটের কাছাকাছি যে ছিল খড়ি, হ্যাঁ ওই দিক দিয়ে। হুম হুম ডোনাপু ডোনাপু খুব প্যারা খাচ্ছে, সে এই প্রথমবার একা একা যাচ্ছে তো, তাও আমার ভরসায়। হ্যাঁ, তো কিন্তু সে খুব প্যারার মধ্যে আছে। বলছি হ্যাঁ তোমার এখনো টেনশন লাগে?
আমি টেনশনে টেনশিত আছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো আসো ডোনাপু আসো। আমরা এখন প্লেনে উঠবো ইনশাল্লাহ, প্লেনে ওঠার জন্যই যাচ্ছি। কোথাও যাইতে গেলে টেনশনে আমার কথা তুতলাই যায়, এমনিও তুতলাই, কিন্তু টেনশনে মনে হয় আরো তুতলাচ্ছি। এই বিসমিল্লাহ বলে পাড়া দিবা। আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি বিসমিল্লাহ বলে। আমাদের বহু প্রতীক্ষিত খাবার আসতেছে আমাদের পেটের ভিতরে, ইঁদুর বাদর যা আছে দৌড়াই বেড়াচ্ছে উপরে উড়ে। তো আমাদের যেতে যেতে পাঁচ ঘন্টা দেখাচ্ছিল, পাঁচ ঘন্টা লাগবে, এখন হচ্ছে চার ঘন্টা চল্লিশ মিনিট। ইনশাল্লাহ সময় মতন পৌঁছায় যাব। আর আমাদের খাবার আসতেছে, আমরা খাবো, কারণ আমাদের পেটের ভিতরে
ضيوف الكرام، السلام عليكم ورحمة الله وبركاته، وأسعد الله نهاركم بكل خير.
খাবার একটু দেখেই মনে হচ্ছে আমার যে ভুক্তার হয়ে আছে।
من غرفة القيادة قائد طائرة معكم. نرحب بكم على رحلة السعودية رقم مئة مطار جدة في حوالي الساعة.
খাওয়ার আগে ট্রে ট্রে বিছায় রেডি। ডোনাপুরে এমন খিদা লাগছে।
আমাদেরকে এখন খাওয়া দিবে, আমরা খাবো আহারে। লাগে কয় বছর খাই না।
আর আমরা কোন মুভি দেখতেছিলাম,
আর থ্রি ইডিয়টস দেখতেছি আমরা। পুরা আশায় পানি ফেলে দিয়েছে, সরি পানি না, অ্যাপল জুস ফেলে দিয়েছে।
বড় বড় ডিসহার্টেড হয়েছি
আমরা মনে করছিলাম খাবার দিচ্ছে, আসলে আমাদেরকে জাস্ট জুস দিয়েছে।
আমরা। এত হাঙ্গরি মনে হয় লাইফ মনে হয় হইনি না, সো মাচ হাঙ্গরি।
কিংবা জেদ্দায় যে হাঁপাইতে মতন খাবো খানিকটা। আশা ভঙ্গ হয়ে গেছে, আমরা খাবার পাইনি। ডোনা ড্রিঙ্কস নিয়ে আসছে। এই আমরা
তারপরে লেস,
আমাকে
তারপর আমরা একটুখানি হেলদিতে যাবো না, তারপরে একটু পরে আমরা হেলদিতে চলে যাবো। হ্যাঁ,
ফাইনালি আমাদের খাবার এসেছে। হ্যাঁ হ্যাঁ,
চিকেন চিকেন
এবার প্লেনের খাবার দেখতেছি খুবই সস্তা দিচ্ছে। সস্তা বলতে মানে কোনো ইয়ে অপশন নাই, মানে এই খাইলে খাও আর খাইলে খাও, না খাইলে না খাও, সিধা হয়ে বসে থাকো। আমরা জেদ্দা পৌঁছায় গেছি, এখন নামবো আমরা একটু খানা পিনা। হ্যাঁ হ্যাঁ, কার তোমার ওই this side. আমরা বিসমিল্লাহ জেদ্দা চলে এসেছি। এখন আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর। আমাদেরকে ট্রেনে করে যেতে হবে। হ্যাঁ, ট্রেনে করে যেতে হবে মেন যেই জেদ্দা এয়ারপোর্ট সেখানে। দেখছো, তোমাকে আমি সৌদির ট্রেনও চড়াচ্ছি, মানে একটা ব্যাপার আছে না। ট্রেনে করে আমাদের মেন যে এয়ারপোর্ট এখানে নিবে। ভালোই লাগতেছে। আহিল থাকলে অনেক এনজয় করতো এটা। ইন্টারন্যাশনাল নিবে, সিস্টেম ভালো আছে। শুধু আমিও পড়ি না যেন, বোন তুইও পড়িস না। জেদ্দা এয়ারপোর্টে চলে আসছি। আচ্ছা, এখন জেদ্দার টাইম জানি না, ওকে ওনার কাছে জিজ্ঞাসা করি। জিনিসটা অনেক সুন্দর, দুলতেই আছে দুলতেই আছে। খিদা লেগেছে, চলো। আমি একবার প্লেনে প্লেনের খাবার খেয়ে খালি পেটে আমার বমি হয়েছে, বমি করছি। তো এখন ম্যাকডোনাল্ডস, তাদের ম্যাকডোনাল্ডস অনেক মজা, একটু ঝাল ঝাল, একটু অন্যরকম থাকে ফ্লেভার, সো টেস্ট লাগে অনেক ভালো। এই হচ্ছে আমাদের খাবার। আমরা পেটে একদম শিল বেঁধে এসেছি, এখন আমরা একটু খেয়ে শান্তি করি।
হুম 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 আমি hungry hungry hungry.
ইয়াও দিছে না, কিছু দিছেও না, পর কথা।
আচ্ছা তাহলে হুদাই কেন জিজ্ঞেস করলো টেক ওয়ে না ইটিং?
হ, সেটাই, কিছু দিছেও না যে ট্রে পাগল।
আর একটু টেক ওয়ে। হুম এয়ারপোর্ট থেকে গোল্ড দেখতেছি, খুঁজতে হয়, এখানে খুঁজলে না অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়, আর চোখে লাগতে হবে। এটা আমার চোখে লাগছে। Do you have any mirror?
Mirror?
Yeah.
We have mirror.
Okay, so can I go there?
Yeah.
ব্রেসলেটটা তো ভালো লাগছে।
Give me your card. Let me swipe. We'll make a very good price.
How much?
See, this is thirteen thousand six hundred. Uh, sorry, eighty. After discount, twelve four hundred.
Hmm.
Twelve
Riyal. twelve thousand four hundred riyals.
pound
Pound में आपको आएगा two five two five three zero हो रहा है। Make it round figure two five I make. तो देखो ये टू एटी का है, after discount two sixty का है।
Can I see?
ये अच्छा है, टू सिक्सटी नहीं चाहिए।
two sixty नहीं चाहिए, वो कोई किसी ने लाइक अमाउंट दे दिया है ऑलरेडी, उस प्राइस नहीं चाहिए।
ओके, अच्छा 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 अच्छा,
এটাই দিতে পারে কিনা?
लेस हो तो तो बहुत अच्छा है, बट उससे ज़्यादा नहीं।
हाँ
হুম,
এটা এটা এইটাও কিউট, এটা আমার কাছে এই টাইপের
এটা সুন্দর, এটাই দিতে পারে কিনা দুইশো।
ठीक है, ऐसा हो गया तो फिर
এটা টু সিক্সটি ডিসকাউন্ট।
আচ্ছা
ये ले लो,
আচ্ছা, কতটুকু আছে কি আছে দাম ইয়ে করো। আর এটা এটা সুন্দর
ये ले लो,
This
আছে না?
सबसे बेस्ट है ये।
one সুন্দর, এটা এটা
ये ले लो, ये ले लो।
इसमें कितना आएगा ये वाला,
हम्म
ये वाला कितना आएगा देखो, ये এটা খুবই কিউট।
ও
ये देखो, टू फोर्टी का है।
মিনিমাম
ব্রেসলেট হ্যাঁ,
हम्म
এ দেখ, এ দেখিয়ে প্লিজ।
টু ফোর্টি হলে ঠিক আছে। আমি যেটা দেখতেছি এটা কমন, ঠিক আছে ডিজাইনটা, বাট তোমার ওয়েট লং অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা কমন কমন লাগতেছে না? না বুঝছি না, কারণ I think similar তার একটা আছে।
এটা এটা আরো বড়।
वन थाउजेंड टू हंड्रेड का है।
হুম, না না না,
তোমাকে তো সব চেনাতে চেনাতে নিয়ে আসলাম, তুমি কি নেক্সট পারবা?
হ্যাঁ পারবো।
হ্যাঁ,
এখন আমার কনফিডেন্স বেড়ে গিয়েছে, এখন আমি এখন আমি একা একা চলে আসতে পারবো।
না পারলে একটা সহজ বুদ্ধি শিখাই দিচ্ছি কি, দেখবো দেখবো আমি দেখবো, তুমি পারলে সুমন ভাই ছাড়বে না।
ও ঠিক, সেটা অবশ্য বলা যায় না।
তো আমরা হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য জেদ্দা থেকে প্লেনে উঠে গেছি। তো ইনশাল্লাহ নেক্সট স্টপ আমাদের হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক।
এখন কি নাম চেঞ্জ হয়েছে না?
না না না, চেঞ্জ হয়নি। বলো কি যে মানুষ তোমার মায়ের বুঝলাম না, প্লেনের লাইট অফ করে না, শুধু একটু পর পর খাওয়া দিয়েছে, পুরা লাইট দেওয়া।
জিয়াউর রহমান। পুরো লাইন দেওয়া।
এরকম হইলে ঘুমানো যায়? পুরা লাইট দেওয়া, শুধু একটু পর পর খাওয়া দেয় আর আমরা শুধু খাওয়া এনজয় করি।
দেখেছো আমার প্লেনে কত সার্ভিস ভালো। এত সময় তো বসে থাকা যায় না, প্রায় ছয় ঘন্টা, মানে জেদ্দা থেকে বাংলাদেশে যাওয়ার সময় ছয় ঘন্টা লাগতেছে। তো প্লেনের ভিতরে একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি, হাঁটতে ভালো লাগে, পায়ে ব্যথা করে না। জানি না আজকে পায়ে প্রচন্ড ব্যথা করতেছে, অন্যান্য সবকিছু ঠিক আছে, শুধু পায়ে একটু ব্যথা করছে। তো আমি পুরা প্লেন এই মাথা থেকে ও মাথা শুধু হেঁটে বেড়াচ্ছি হেঁটে বেড়াচ্ছি, হাঁটার পরে ভালো লাগে। বাংলাদেশে নিয়ে চলে এসেছি, দেখেছো কেমন লাগছে? এখনো ফিল হচ্ছে না? এই তো welcome to Bangladesh. Auto security checking. লাগেজের জন্য ওয়েট করতেছি, কিন্তু আমাদের লাগেজ তো আসবে আর একটু পরে, কারণ প্রথমে যারা জেদ্দা থেকে উঠছেন ওনাদের সবকিছু আসবে, জমজমের পানি টানি সবকিছু ওমরাতে গিয়েছে অনেকে, তো আমাদেরটা তারও পরে ওয়েট করতেছি। অবশেষে আমরা লাগেজ পেয়ে গেছি। উল্টাপাল্টা লং জার্নি করে সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ডোনাপু এখান থেকে কিন্তু একটু সাবধানে নামাই। কতক্ষণ ধরে ওই আপুর ডোনাপুর ওরা আসছে, ডোনাপুর ও যাও কিরে এটা যাবে। আর ওই যে ওখানে ব্লু লাগেজ একটা, এটা বছর তো ঘুরিনি। এবার আহিলা তো নেই। কচি মামা কি কি খবর? তোমারে কিন্তু হস্তান্তর করে দিলাম, আমার আর দায়িত্ব নাই, দায়িত্ব মুক্তি। আমার খালামণি, ওইটা আমার একটা খালামণি।
এইখানে এইখানে টেনে নিয়ে আসা যুক্তি নিলে হবে না, কারণ ওইখানটায় একটু হাঙ্গামা বেশি না। কেমন লাগছে বলো? ওইখান থেকে এখানে আরাম হয়েছে বলো? একটু বসার স্পেস আছে, ঘোরাঘুরি, আর ওইখানে তো
হুম, আসুক গাড়ি আমার এটা।
দাঁড়ানো যায়।
বাই, ওকে ওকে, দেখা হবে। হ্যাঁ ওকে। কি খাবি?
আমি ভাবছি যে আপনার মনে হয় লাগেজের কোনো
এই টার্মিনাল কবে ও খুলবে?
কষ্ট মানে ওই যে এখনই পড়ে গেল না, আবার এটা পড়লো না, এটার ভিতরে সব আনতে পারতাম, এটা নতুন মনে মনে হয়েছে।
হ্যাঁ এইটা না, এটা পড়ে নাই।
সামনে দিয়ে আমরা ওই দিক দিয়ে ঢুকে যাইতাম।
সংসদ ভবন।
আচ্ছা যেদিক দিয়ে যাচ্ছে যাক, আমাদের অত ব্যস্ত না, আমরা একটু ভ্রমণ করি।
ঠিকভাবে বাংলাদেশে এখানে রাজনৈতিক আলোচনা এবং গ্যাঞ্জাম বেঁধে গেছে, কিন্তু আমি একদম সাধারণ জনতা বেড়াতে এসেছি।
যুক্তি যেটা, লজিক যেটা, সেটা মেনে নিবি। এটা আওয়ামী লীগ বিএনপি কোনো কারণে না।
আমি খুব শান্তিপূর্ণভাবে দেশ থেকে ফিরে যেতে চাই। কোনো রাজনৈতিক দলের সাথে আমি থাকবো না, থাকি না, ছিলাম না, এখনো সামনেও যাব না।
কোনো দেশে টাকা কখনো পুরায় পুরায় না, টাকাগুলারে ব্যাংকে জব্দ করে নেয়, নিয়ে নতুন প্রিন্ট
তো নিউ নেত্রী, আমি এখন বিদায় আমি এখন বিদায় নেব।
একদম বিএনপি।
তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী বাংলাদেশের ব্লগ নিয়ে আপনাদের সাথে আসবো।
ও পরবর্তীতে ফিরে আসবো, কারণ আমি এই সমস্ত আলোচনায় থাকতে চাই না। আমি খুব শান্তিপূর্ণভাবে দেশ থেকে বিদায় নিতে চাই। ওকে, আল্লাহ হাফেজ। বাংলাদেশের রাস্তায় হেঁটে হেঁটে ব্লগিং করে বেড়াচ্ছি, কারণ যাচ্ছি এখন হচ্ছে এখানকার স্বপ্নতে। আমার টুকিটাকি জিনিস লাগে ওগুলা কিনতে। আগে সবসময় এখান দিয়ে যাইতাম আর এই গামছা ঝুলানো দেখতাম, তা আমার এক সময় মনে হতো যে নেমে কিনবো। অনেকে আসছে এখান থেকে গামছা নিয়ে কিন্তু ব্লাউজ বানায়, কারণ গামছার ব্লাউজ অনেকে পছন্দ করে। সেখানে ভ্যারাইটিস অনেক ধরনের আছে, যেমন এই কালার গামছার এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাতে যদি কেউ ব্লাউজ বানায় এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা এই যে এটাতে ব্লাউজ বানাইলেও ভালো হবে। এই যে এই যে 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 এইটা তো পুরো ব্লাউজ,
এই কালার একটা নেই, এই কালার একটা নেই। তা তো এগুলো তো দাম বেশি তো।
এই যে আচ্ছা, এগুলো আসলে দিনে দেখে নিতে হবে। এখন আপনার যেটা দরকার সেটা আমি পরে দেখে, এটাতে ব্লাউজ বানানো দরকার হলে পরে ইয়ে করবো। এগুলো খাই আমরা কিভাবে খাবেন? মিচুড়ি খাবেন?
না
এই সিমের বীজ।
এখন কি করবি? এবার সাথে আবার ফিরে নিয়ে যাবো, যাওয়ার সময় দেখবো।
বাংলাদেশে আসলে এই ধরনের জিনিসগুলো দেখলে থাবা মেরে দেবো, খুবই ভালো লাগে। এটা অনেক সুন্দর, সস দিয়ে সবকিছু, বাট এগুলো বয়ে নিতে পারবো না, দুঃখিত, খুবই দুঃখিত। আমি এই যে সিরিয়াল চলতেছে, সামনে এসে দাঁড়ায় আছি বাতাস খাওয়ার জন্য গরমে। সবাই বলছে বাংলাদেশে নাকি ঠান্ডা পড়ে গেছে, বাট আমি ঠান্ডার কোনো নমুনা পাচ্ছি না। অনেকই গরম, অনেকই গরম, খুবই গরম। চুলটা একটু ভেজা, এই জন্য ছেড়ে দেয়া, একটু পরে উঁচু করে বেঁধে ফেলতে হবে, না হলে হবে না।
গেছিলাম শপিং না, আসলে শপিং বলতে তো ওরকম কোনো কিছু না, সবই ছিল, কিন্তু নিজের দরকারি কিছু জিনিসপত্র ছিল যেগুলা কিনতে হতো, ওগুলো আমি, আমি ছাড়া কেউ কিনতে পারতো না। সো ওইটা কিনে একদম হচ্ছে, আম, ওইটার পাশে, স্বপ্নের পাশে হচ্ছে ছোটো মামার বাসা, কচি মামার বাসা। কচি মামার বাসায় আসছে, আসার পরে আমার এমন ঘুম আসছে, আমি একটা, একটা ঘুম দিয়ে উঠে গেছি। তো ঘুম দিয়ে উঠে এখন দেখতেছি মামি রান্না করছে অনেক মজার মজার খাবার। সো এখন ওইটা খাবো, খেয়ে তারপরে আমি, আম, মানে বাসায় চলে যাব। তো বাট খাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ আমি জানি খাওয়ার পরে আমি আরও বেশি টাল হয়ে যাব, আমি ভিডিও আর কন্টিনিউ করতে পারবো না। এই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আ- আর ইনশাআল্লাহ সুস্থ থাকলে, ভালো থাকলে বাংলাদেশে যে কয়েকদিন আছি আপনাদের সাথে বাংলাদেশের সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।